Welcome বন্ধুরা, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। কম্পিউটার শিক্ষক নিয়োগ হবে, পোস্ট সংখ্যা পাঁচশো তেতাল্লিশ, এরকম একটি খবর সামনে এসেছে। আমি বিস্তারিত খবরটি শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। আর যারা কম্পিউটার শিক্ষকের জন্য অ্যাপ্লাই করতে চাও অবশ্যই খবরটা দেখো পুরো, তারপরে অবশ্যই অ্যাপ্লাই করবে যদি এলিজিবল হও। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ শিক্ষা সম্পর্কিত এবং নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্য আমার চ্যানেলে ঠিকভাবে এবং সঠিক সময়ে দিয়ে দেওয়া হয়। চলো তাহলে পুরো খবরটা দেখি। ভোকেশনাল শিক্ষক নিয়োগ, ভোকেশনাল শিক্ষক নিয়োগ কারিগরি শিক্ষা দপ্তরের। পূবের কলম প্রতিবেদক থেকে খবরটা পাওয়া গেছে এবং খবরটা আমি শেয়ার করছি যে কি বলছে যে স্কুলে চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক নিয়োগ করেছে রাজ্য সরকার। এবার ভোকেশনাল স্কুলগুলিতে চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করছে রাজ্য সরকার। সম্প্রতি এক নির্দেশিকায় রাজ্য সরকারের Director of Vocational Education and Training জানিয়েছে, চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগের জন্য স্কুলগুলিকে নির্দেশিকা পাঠানো হয়েছে। ইতিমধ্যেই সংস্থাগুলিকে শিক্ষক নিয়োগের জন্য নির্দেশিকা পাঠিয়েছে কারিগরি শিক্ষা দপ্তর, অর্থাৎ কারিগরি শিক্ষা দপ্তর স্কুলগুলোকে ভোকেশনাল শিক্ষক নিয়োগ করবে। পাঁচশো তেতাল্লিশ খালি পদে নিয়োগের জন্য নির্দেশ বের করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে স্কুলগুলিকে সমগ্র শিক্ষা অভিযানে সমগ্র থেকে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন প্রকল্পে দু হাজার তেরো সাল থেকে সাধারণ বিষয়ের সঙ্গে তেরোটি বৃত্তিমূলক বিষয়ে শিক্ষাদান করে আসছেন বেসরকারি শিক্ষকরা। সারা রাজ্যে তাদের সংখ্যা চোদ্দোশো বাহাত্তর জন। রাজ্যের সাতশো ছাব্বিশটি সরকারি এবং সরকার প্রসূত স্কুলে এই প্রকল্প চলছে। আমরা জানি বিভিন্ন স্কুলে আইসিটি টিচার আছে, এর মধ্যে রয়েছে মালদা জেলার পঞ্চাশটি স্কুল। এই প্রকল্প পরিচালিত হয় রাজ্য সরকারের কারিগরি দপ্তরের দপ্তরের তরফে, কিন্তু সেই দপ্তর কিছু বেসরকারি এজেন্সির হাতে এই প্রকল্প বরাত তুলে দেয়। অর্থাৎ আমরা জানি ওয়েবেলের মাধ্যমে কিন্তু নিয়োগ হয়েছে এবং হচ্ছে। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ জানিয়েছে, দায়িত্বপ্রাপ্ত এজেন্সিগুলি যে সরকারি শিক্ষায় বেসরকারিকরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে তাতে কোনো দ্বিমত নেই। ঠিকই বলেছে, এই কারণে কিন্তু এগুলো কিন্তু বেসরকারিকরণের দিকে যাচ্ছে, কারণ সরকারি টিচার নিয়োগ করতেই পারত। শিক্ষকরা বলেন, এর পিছনে রয়েছে সরকার নিযুক্ত এজেন্সিগুলির দৌরাত্ম্য। আমাদের দাবি, শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণ বন্ধ করে ছাঁটাই হওয়া শিক্ষক শিক্ষিকা এবং ল্যাব অ্যাসিস্ট্যান্টদের পুনর্বহাল করতে হবে। আমাদের ষাট বছর বয়স পর্যন্ত চাকরি সুনিশ্চিত করার জন্য আগেই আর্জি জানিয়েছেন ভোকেশনালে নিযুক্ত থাকা শিক্ষকদের একাংশ। অর্থাৎ এইভাবে যদি শিক্ষক নিয়োগ হয় তাহলে কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ হতে খুবই সমস্যা হবে। এইভাবে বিভিন্ন সংস্থার হাতে যদি এটা একটা শুধুমাত্র কম্পিউটার, এরপর তো বিভিন্ন সাবজেক্ট ওয়াইজও তো এরকমভাবে নিযুক্ত হতে পারে। অর্থাৎ সকলে সাবধান থাকতে হবে এই বিষয়ে কিন্তু অবশ্যই আন্দোলন কিংবা এর প্রতিবাদ হওয়া অবশ্যই দরকার। আর যারা যেহেতু এই নোটিশ বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, এই নিয়োগটা যেহেতু হচ্ছে, অবশ্যই নিয়োগের জন্য যারা চাও অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এই ছিল তথ্য। ভিডিওটা যেটুকু তথ্য পেলাম আমি শেয়ার করলাম। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন তথ্য পেলে অবশ্যই সামনে নিয়ে আসবো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।